বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। এবার মধ্যপ্রাচ্যে চূড়ান্ত হামলার প্রস্তুতি ট্রাম্পের, ইরানের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী। আরও থাকছে মধ্যপ্রাচ্যের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী, পাল্টা হামলার হুঁশিয়ারি ইরানের। এদিকে হুমকি ধামকিতে মাথা নত করবে না ইউরোপ, ট্রাম্পের হুমকির জবাবে যা বলল ম্যাক্রো। সর্বশেষ জানিয়ে দিব, বছরে 10 থেকে 20টি করে পারমাণবিক অস্ত্র তৈরির পথে উত্তর কোরিয়ার কিম। মধ্যপ্রাচ্যে চূড়ান্ত হামলার প্রস্তুতি ট্রাম্পের, ইরানের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সামরিক হামলার পরিকল্পনা থেকে সরে আসেননি, বরং তিনি তার সাহসিকতায় তেহরানে একটি চূড়ান্ত হামলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। বুধবার প্রভাবশালী মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক বিশেষ প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে জানানো হয়েছে, এর আগে ট্রাম্প ইরানের হামলায় সম্প্রতি স্থগিত রাখার কথা বললেও এখন তিনি নতুন ও সুনির্দিষ্ট সামরিক পরিকল্পনা বা অপশন দেওয়ার জন্য হোয়াইট হাউস ও প্রতিরক্ষা মন্ত্রণালয়কে তাগিদ দিচ্ছেন। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, আলোচনার সময় ট্রাম্প এই সম্ভাবনা অভিযানকে কয়েকবার চূড়ান্ত হামলা হিসেবে উল্লেখ করেছেন, যা মধ্যপ্রাচ্য বড় ধরনের যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী, প্রেসিডেন্টের নির্দেশ পাওয়ার পর হোয়াইট হাউস এবং পেন্টাগন ইতিমধ্যে বেশ কিছু সামরিক কৌশল তৈরি করেছে। এই পরিকল্পনার মধ্যে কেবল সামরিক লক্ষ্যবস্তুতে হামলা নয়, বরং ইরানের বর্তমান সরকার পতনের ছকও অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া বিকল্প ব্যবস্থা হিসেবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোতে সীমিত আকারে আকাশপথে হামলার বিষয়টিও বিবেচনায় রাখা হয়েছে। কর্মকর্তারা বলেছেন, ট্রাম্প শেষ পর্যন্ত কোন পথটি বেছে নেবেন তা এখনও নিশ্চিত না হলেও তার রণতরীবাহী অবস্থা স্পষ্ট। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন থাকা যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী অত্যাধুনিক বিমানগুলো এখন এই অঞ্চলের দিকে অগ্রসর হতে শুরু করেছে। উল্লেখ্য, এই সামরিক সরঞ্জামগুলো ভেনেজুয়েলায় সাবেক প্রেসিডেন্ট নিকোলো মাদুরোকে আটকের লক্ষ্যে ক্যারিবীয় সাগরে মোতায়েন করা হয়েছিল, যেখান থেকে এখন সেগুলোকে ইরানের কাছাকাছি অবস্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের এই সামরিক তৎপরতাকে তেহরানের উপর মনস্তাত্ত্বিক এবং কৌশলগত চাপ তৈরির অংশ হিসেবে দেখছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। এদিকে যুক্তরাষ্ট্রের এই সম্ভাব্য হামলার হুমকির কড়া জবাব দিয়েছে তেহরান। তেহরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি নতুন করে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এবার যদি যুক্তরাষ্ট্র কোনো ধরনের হামলা চালায়, তবে ইরান পাল্টা আক্রমণের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা রাখবে না।
মধ্যপ্রাচ্যের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী, পাল্টা হামলার হুঁশিয়ারি ইরানের। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা এখন এক সময় চরম পর্যায়ে পৌঁছেছে, যেখানে উভয় পক্ষই একে অপরকে ধ্বংস করে দেওয়ার হুমকি প্রকাশ্যে দিচ্ছে। ওয়াশিংটন তাদের বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যের দিকে সরিয়ে নেওয়ার প্রেক্ষাপটে তেহরান সতর্ক করে বলেছে, নতুন করে কোনো আক্রমণ করা হলে তারা হাতে থাকা সবকিছু শক্তি দিয়ে পাল্টা আঘাত আনবে। মঙ্গলবার the Wall Street journal প্রকাশিত এক নিবন্ধে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এটি কোনো নিছক হুমকি নয়, বরং বাস্তব সত্য। তিনি উল্লেখ করেছেন, একটি সর্বাত্মক সংঘাত অত্যন্ত ভয়াবহ হবে এবং তা ইসরায়েল বা তাদের মিত্রদের দেওয়া পরিকল্পিত সময়সীমার চেয়ে অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। আরাকচির মতে, এমন যুদ্ধ কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা বিশ্বের সাধারণ মানুষের উপর মারাত্মক প্রভাব ফেলবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী এই কড়া বার্তা মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির প্রতিক্রিয়ায় এসেছে। এর আগের দিন নিউজ 7-এ দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প পুনরায় হুমকি দেন যে ইরান যদি তাকে হত্যার চেষ্টা করে তবে দেশটিকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলা হবে। ট্রাম্পের এই অমননীয় অবস্থানের জবাবে ইরানের জেনারেল জানিয়েছেন, তাদের সর্বোচ্চ নেতার উপর কোনো ধরনের আঘাত আনার অন্যতম ইঙ্গিত পাওয়া গেলে তারা কেবল আক্রমণকারীর হাত কেটে দেবে না, বরং পুরো অঞ্চলে মার্কিনীদের জন্য কোনো নিরাপদ আশ্রয় অবশিষ্ট থাকবে না। এই পাল্টাপাল্টি বাকযুদ্ধ মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে পারস্য উপসাগরীয় দেশগুলোর মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে এবং তারা ট্রাম্পকে হামলা না করার জন্য কূটনৈতিক চাপ দিচ্ছে। সামরিক প্রস্তুতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন ইতিমধ্যে দক্ষিণ চীন সাগর পেরিয়ে মালাক্কা প্রণালী অতিক্রম করেছে। জাহাজ ট্রেকিং ডেটা অনুযায়ী রণতরীটি এখন ভারত মহাসাগরে অবস্থান করছে এবং সেখান থেকে মধ্যপ্রাচ্যের জলসীমায় পৌঁছাতে মাত্র কয়েকদিন সময় লাগবে। যদিও মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা এই রণতরী মোতায়েনের সুনির্দিষ্ট গন্তব্য নিয়ে মন্তব্য করেননি, তবে ভারত মহাসাগরে এর উপস্থিতি তেহরানের জন্য একটি বড় সংকেত হিসেবে দেখা হচ্ছে। এর আগে গত সপ্তাহে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কায় ইরান তাদের জলসীমা বন্ধ করে দিয়েছিল, যা যুদ্ধের প্রস্তুতি হিসেবেই ধরা হচ্ছে। এদিকে অভ্যন্তরীণভাবেও ইরান এক ভয়াবহ অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। 1979 সালের ইসলামী বিপ্লবের পর দেশটিতে এখন সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন চলছে, যেখানে নিহতের সংখ্যা নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে নিহতের সংখ্যা 4 থেকে 5 হাজার ছাড়িয়ে গেছে এবং 26 হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ইরানের রাষ্ট্রীয় কর্মকর্তারা এই মৃত্যুর জন্য বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের দায়ী করেছেন এবং নিহতের সংখ্যা 5,000 বলে স্বীকার করেছেন। এই অভ্যন্তরীণ অস্থিরতা এবং বাইরের সামরিক হুমকির দ্বিমুখী চাপে তেহরান এখন এক অভ্যন্তরীণ সংবেদনশীল পরিস্থিতির মোকাবেলা করছে, যা যে কোনো মুহূর্তে একটি বড় আকারের আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে।
হুমকি ধামকিতে মাথা নত করবে না ইউরোপ, ট্রাম্পের হুমকির জবাবে ম্যাক্রো। ইউরোপ কোনো ধরনের হুমকি, ভয়ভীতি বা জবরদস্তির কাছে নতি স্বীকার করবে না, এমন কড়া বার্তা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। গ্রিনল্যান্ড দখলের অনুমতি না দিলে ইউরোপের উপর কঠোর শুল্ক আরোপের হুমকি দেওয়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তীব্র সমালোচনা করেছেন তিনি। মঙ্গলবার সুইল্যান্ডের দূতাবাসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের মঞ্চ থেকে এসব কথা বলেন ম্যাক্রো। ম্যাক্রো বলেন, আমরা জবরদস্তিকারীদের চেয়ে সম্মানকে এবং পাশবিক শক্তির চেয়ে আইনের শাসনকে বেশি প্রাধান্য দেই। তিনি জোর দিয়ে বলেছেন, ইউরোপ শক্তিশালী পদক্ষেপের আইন সক্রিয়ভাবে মেনে নেবে না। তা করলে ইউরোপকে কার্যরত অপরাধী বা ভ্যাসান রাষ্ট্রে পরিণত হতে হবে। ইউরোপ যখন একটি বিরামহীন বৈশ্বিক ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে, তখন আঞ্চলিক সার্বভৌমত্ব আইনের শাসনের পক্ষে দৃঢ় অবস্থান বজায় রাখতে হবে, জানান তিনি। ম্যাক্রো ইঙ্গিত দেন, প্রয়োজনীয় ইউরোপীয় ইউনিয়ন পাল্টা কঠোর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। তিনি ইউরোপীয় ইউনিয়নের তথাকথিত অ্যান্টি ইয়র্সোস ইনস্পেকশন ব্যবহারের কথাও উল্লেখ করেন, যা আনুষ্ঠানিকভাবে ট্রেড জাবকো নামে পরিচিত। এ ব্যবস্থার মাধ্যমে যুক্তরাষ্ট্রের জন্য সরকারি টেন্ডারের প্রবেশাধিকার সীমিত করা বা প্রযুক্তি প্ল্যাটফর্ম সহ পরিবেশনা খাতে বিধিনিষেধ আরোপ করা হতে পারে। ম্যাক্রো বলেছেন, ওয়াশিংটনের নতুন নতুন শুল্ক আরোপের এই অভ্যন্তরীণ প্রবণতা মৌলিকভাবে গ্রহণযোগ্য, বিশেষ করে যখন এগুলো আঞ্চলিক সার্বভৌমত্বের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। গত শনিবার ট্রাম্প ঘোষণা দেন, আগামী ১ ফেব্রুয়ারি থেকে ফ্রান্স সহ কয়েকটি ইউরোপীয় মিত্র দেশের উপর ক্রমবর্ধমান হারে শুল্ক আরোপ করা হবে। গ্রিনল্যান্ড অধিগ্রহণের অনুমতি না দেওয়া পর্যন্ত এই প্রক্রিয়া চলবে বলেও জানান তিনি। এবার বছরে ১০ থেকে ২০টি করে পারমাণবিক অস্ত্র তৈরির পথে খালাতো ভাই উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জি মিয়ং বলেছেন, উত্তর কোরিয়া এখন বছরে ১০ থেকে ২০টি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় পারমাণবিক উপাদান উৎপাদন করছে। স্থানীয় গণমাধ্যমের বরাতে বুধবার এই তথ্য জানানো হয়েছে। টেলিভিশন সাম্প্রতিক নববর্ষের সংবাদ সম্মেলনে লি বলেন, উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতার প্রেক্ষাপটে বিষয়টি মোকাবেলায় বাস্তবভিত্তিক ও কার্যকর কৌশল প্রয়োজন। বার্তা সংস্থা ইরানার প্রতিবেদনে বলা হয়, তিনি উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। লি জে ওয়াং বলেছেন, উত্তর কোরিয়া এমন পারমাণবিক উৎপাদন ব্যাহত রয়েছে যা দিয়ে বছরে ১০ থেকে ২০টি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। একই সঙ্গে দেশটির অভ্যন্তরীণ দেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিও এগিয়ে যাচ্ছে। তিনি উত্তর কোরিয়ার পারমাণবিক নিরস্ত্রকরণের জন্য ৩ ধাপে বাস্তবসম্মত রোডম্যাপের কথা পুনর্ব্যক্ত করেন। তার মতে, অতিরিক্ত পারমাণবিক উপাদান উৎপাদন বন্ধ করা, এসব উপাদান বিশেষ সরবরাহ না করা এবং আইসিবিএম প্রযুক্তির উন্নয়ন থামানো গেলে তা ইতিবাচক হবে। লি বলেছেন, আদর্শ থেকে সরে না আসা, বাস্তবসম্মত আলোচনার মাধ্যমে উত্তর কোরিয়ার কর্মসূচি থামানো, ধাপে ধাপে তা কমানো এবং দীর্ঘমেয়াদের সম্পূর্ণ নিরস্ত্রকরণের পথে এগোনোই লক্ষ্য হওয়া উচিত। এছাড়া তিনি 2018 সালে তৎকালীন প্রেসিডেন্ট মুন জে ইন উত্তর কোরিয়া নেতা কিম জং উনের মধ্যে স্বাক্ষরিত সামরিক চুক্তি পুনর্বহালের উদ্যোগ নেওয়ার ইঙ্গিত করেন। ঘটনাজনিত সামরিক সংঘর্ষ প্রতিরোধ ও পারস্পরিক আস্থা তৈরির লক্ষ্যে করা এই চুক্তিটি উত্তেজনা বৃদ্ধির কারণে 2024 সালে স্থগিত করা হয়। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট আরও জানান, পিয়ংইয়ং ও ওয়াশিংটনের মধ্যে অচল অবস্থায় থাকা আলোচনা পুনরায় শুরু করেছে এবং দুই কোরীয় আলাপ ফের চালু করলে কূটনৈতিক তৎপরতা জোরদার করা হবে।